নবিজী কে ছাড়া মোদের ঈমান হবে না। বলেন, কুরআন পাকের 26 পারায় বলছেন রাব্বানা, নবিজী কে ছাড়া মোদের ঈমান হবে না। ওরে জাহান্নামে কেউ যাবে না, ওরে জাহান্নামে কেউ যাবে না দেখলে নবী রে, ধন্য যেন করে নবীর দিদারে। সকলে জবান খুলে দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো, মিলাদ কিয়াম দরুদ সালাম পড়ব জীবন ভর, যাইতে আমার নূরের নবীর নূরানি নজর। ও আমি যাইতে চাই মদিনার শহর, ও আমি যাইতে চাই মদিনার শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে।